Hello everyone, welcome back to my channel Poulami's Y T ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। I hope আজকের ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে, আর ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর হাতে গোনা মাত্র দুটো দিন বাকি আছে জন্মাষ্টমী, তো কি কি কিনে নিয়ে এসেছি জন্মাষ্টমীর জন্য সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই কিন্তু রং নিয়ে এসেছি। সিংহাসনটা কালার করার জন্য কালার তো লাগবেই, তো এখানে নিয়ে এসেছি একটা প্রাইমার, একটা কালার আর একটা তারপিন তেল, একটা ব্রাশ নেওয়া হয়েছে। আর এইদিকে দেখো গোপুসোনার একটা মাখনের মটকা নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই বলো। প্রায় মটকাটার দাম একশো পাঁচ টাকা লেখা ছিল, নব্বই টাকা নিয়েছে। আর এখানে একটা জামা নিয়ে এসেছি এই যে, আর একটা তুলি আছে অঙ্গরাগ করার জন্য। তো শুধু তুলি তো আর অঙ্গরাগ হবে না, দেখো কতগুলো কালার নিয়ে চলে এসেছে আমার গোপুসোনাকে সুন্দর করে অঙ্গরাগ করার জন্য। Pink, yellow, red, white, black সব রকম কালার নিয়ে এসেছি। এইবার আর গ্রিন আর ব্লুটা আনা হয়নি। এইগুলোর সাথে সাথে তো নিয়ে আসা হয়েছিল একটা বাসন রাখার বাকেট, বাস্কেট মতন, দেখো এই যে ঝুড়ি টাইপের, রেড কালারই নিয়েছি, বেশ ভালো লাগছে আর খুব একটা বেশি দামও নেয়নি। কিছু গ্রসারি জিনিস নিয়ে আসা হয়েছে, দুটো তেলের প্যাকেট নেওয়া হয়েছে, সর্ষের তেল, ডাল, সার্ফ, বিস্কিট, চিনি, ময়দা। এদিকে দেখো শ্যাম্পুর পাতা আছে আর কন্ডিশনারও নিয়ে এসেছি, ডেটল নিয়ে এসেছি, একটা ভিমবার, হরলিক্স, সয়াবিন, এরপরে তো আছে শাহি গরম মশলা। তারপরে এখানে কী কী নিয়েছে মা জানো একটা, তো হ্যাঁ সেগুলো আর আমি নামগুলো সবটার জানি না। রাজমা নিয়েছে বোধহয়, হুম। আর এইদিকে দেখো পোস্তও নিয়েছে, পাঁপড় নিয়েছে, লঙ্কার গুঁড়ো, চা পাতা। তো মোটামুটি যে জিনিসগুলো আর কি লাগে মাসের বাজারে একটা তোলা হয়েছে। আর একটা বাউলিও নিয়ে এসেছি। শুধু তো বাজার করলে হবে না, সেই জিনিসগুলো ঠিকঠাক করে গুছিয়েও রাখতে হবে। তো এদিকে চা পাতা, গরম মশলা, এদিকে ডাল, চিনি, বিস্কিট সবগুলো সব কৌটার মধ্যে রেখে দিয়েছি। আর এখানে কিছু জিনিসপত্র আছে, এগুলো এখন গুছিয়ে আস্তে আস্তে রেখে দেবো।
এই
যে রেড কালারের কৌটাটা দেখতে পাচ্ছ, ব্লু কৌটা দেখতে পাচ্ছ, এরকম কিছু কৌটাগুলো থাকলে কি হয় বেশ জিনিসগুলো স্টোর করে রাখা যায়।
আর
আমি তো এদিকে কাজ করছিলাম, কাজ করতে করতে বড্ড খিদেও পেয়েছিল, তো মা দুটো ডিম সেদ্ধ দিয়েছিল, সেটাই খেলাম। আর এখন রান্নাঘর থেকে বার হচ্ছে যে যত বালতিগুলো আছে, জলের বালতি সব বার করে দেওয়া হচ্ছে, কারণ আজ রান্নাঘরটাও পরিষ্কার করা হবে। আজ দুজনের একটু বেশিই খাটাখাটনি এবং কষ্ট হয়েছে, অনেকটা কাজ ছিল, রান্নাঘর পরিষ্কার করা মানে বাপরে বাপ। তো এই দেখো আমি এখানে চলে এসেছি সমস্ত জিনিসগুলো মাজতে। এখানে দেখো কতগুলো বিরিয়ানির কৌটা জমেছে, তার সাথে তো আছে প্লেট, কাপ, এদিকে দেখো ঝুড়ি আছে, বাসন, থালা, এগুলো তো সব আস্তে আস্তে আমি মেজে রেখে দিয়েছি। আর এখানে এখন আমি বক্সগুলো ধুচ্ছি, তারপর প্লেটগুলো মেজে নেবো। আর এখানে নোংরাটা দেখো জাস্ট কত নোংরা বেরিয়েছে এই রান্নাঘরটা থেকে। তারপর ফাইনালি তো গিয়ে এই রান্নাঘরটা পরিষ্কার হলো।
সমস্তটা গুছিয়ে করার চেষ্টা করেছি, জানি না কতদূর পেরেছি।
আমি সেটা তোমাদের বলতে পারবো না কতটা পেরেছি না পেরেছি। দেখো কি অবস্থা মুখের। আর এই তো যেটা পরেছিলাম এই জামাটা তো ভিজে গেছে নিচের দিকটা, তো এটা কি করব, চেঞ্জ করে নেব। আর কি কি হয়েছে, কতদূর কাজ হয়েছে সেটা তোমাদের আমি এখন শেয়ার করব।
তো এই যে ওপরের দিকটা তোমরা দেখতেই পারছো, আগেও বলেছি কড়াইয়ের যে পেছনের দিকটা দেখতে পাচ্ছ ওটা ওরকমই হয়ে আছে, ওটা আর কিছুতেই কিছু চেঞ্জ করা যাচ্ছে না। যাই হোক, ওই যে ভালো নতুন কৌটাটা ওখানে রেখেছি, আপাতত সব অগোছালো হয়ে আছে, আর সুন্দর করে গোছাবো। নিচের দিকটা তোমাদের দেখো, সব কটাতে এই দেখো জল ভরে রেখেছি ওই দুটোতে, আর ওটা খালি থাকবে, অত জল আমাদের প্রয়োজন নেই। আর ওই যে তিনটে কৌটো আছে, তো খাবার টাবার সব আছে। আর গ্যাসটা, এই যে সিলিন্ডারটা, আর এখানে রাখবো বাসনপত্র, আর এখানেও ঝুড়িতেও রাখবো কিছুটা। আর এই যে দেখো সব বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এদিকে তো জল টল ভরা হয়ে গেছে, আমাদের গ্যাসটাও চলে এসেছে, কিন্তু এখানে এখন এইভাবে নোংরা হয়ে পড়ে আছে, এগুলো পরিষ্কার। এগুলো তো তোমরা দেখতেই পারছো কি অবস্থা, এগুলো একটু সাইড করে ওদিকে রাখবো। আজকে মা আবার এটা বার করেছে রং করবে বলে।
তো মা তো এদিকে সিংহাসনটা রং করতে বসেছে, এখন প্রাইমার দিচ্ছে। আর বিকেলের দিকে এসেছিলো একটু আন্টি আর পিয়ালি এসেছিলো, তো চাটা করা হয়েছিল, তখন আর ভিডিও টিডিও করিনি, গল্প করছিলাম আর কি। সবসময় আর ভিডিও অন করা যায় না, কিছু কিছু সময় গল্প করতে হয় একটু নিজেদের মধ্যে। আর মাসিও আজকে এসেছিলো, তো সবাই মিলে বেশ ভালোই গল্প করলাম। তারপরে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের দিকে, কিছু কেনাকাটা করব। হাতে গোনা দুটো তিনটে দিন পড়ে আছে তো জন্মাষ্টমীর, তাই একটু কেনাকাটা করছি। তো এদিকে দেখছিলাম একটু স্মার্ট বাজারে এসেছিলাম, তো এই যে এই কৌটাগুলো একশো ন টাকা যেটা আছে ওটাও বেশ ভালো লাগছিলো, আর এই ছোটো কৌটাগুলোও বেশ ভালো লাগছিলো, তো ছোটোটাই নিয়েছি। আর বেলাভেটের যে পারফিউমগুলো ওটাই দেখছিলাম, তো নেক্সট টাইম নেবো ভেবেছি। আর এখানে দেখো একটু ড্রেসগুলো কালেকশানগুলো দেখতে এসেছিলো মা। আর তারপরে কিছু চকলেট নিয়েছি আমি, এখান থেকে আমি একটা চকলেট বক্স নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কী কী বক্স নিয়েছি। তো এই যে এই কৌটাটা নিয়েছি, এটা মাত্র এইট্টি নাইন এমন কিছু ছিল। হ্যাঁ দেখো শুধু এইট্টি নাইনে এই ছটা বক্স পেয়েছি। আর এই যে দেখো এই যে চকলেট বক্সটা আমি নিয়েছি আমুলের, তো বেশ ভালো খেতে হয় এটা। আর এবছর গোপাল সোনাকে জন্মাষ্টমীতে কি দেওয়া হচ্ছে, মানে সোনার কিছু দেওয়া হচ্ছে না রূপোর জিনিস, অবশ্যই জন্মাষ্টমীর দিন তোমরা দেখতে পারবে। তো আজ মাসি আমাদের বাড়িতে এসেছে, আর আমি এদিকে দেখো পেঁয়াজ কেটে দিয়েছি কুচি কুচি করে, আর একটু রসুন আদা ছাড়িয়ে দিয়েছি, আর এদিকে টমেটোটাও কেটে দেবো। তো মাসি আজকে করবে ডিমের তরকারি, হ্যাঁ বেশ ভালোই রান্নাবান্না পারে, তো বেশ ভালো খেতে হয়, তো তার জন্য মাসিকেই বললাম করতে। আর এদিকে আমি হাতে হাতে করছিলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক করে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।